গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন, আর ভিডিওটা দিতে আর কি অনেকটা লেট হয়ে গেল। আর এদিকে দেখো সকাল সকাল সব ঘুম থেকে উঠে গেছে, উঠে এখন সব বাবার সাথে নাতিপুতি নিয়ে সব এখন বসেছে।
আমাদেরই ভিডিও দেখছি।
আরেক নাতনি হচ্ছে ঘুমাচ্ছে। তো ভাইরা হচ্ছে রাত্রিবেলা চলে এসেছিলো, তো একটু পরে ওরা আবার যাবে গিয়ে হচ্ছে শ্বশুরবাড়ি।
বুড়ো কখন যাইবে?
এমন সব দিনে এমন এমন দিনে কেক থাকে।
পার্থভূমিটা তুললা ফেলছিস?
আর আজকে যেহেতু জামাই ষষ্ঠীর পরের দিন, তো জামাই বাজার বলে তো একটা কথা আছে, তাই না? শুধু শ্বশুরেরটা খেয়ে গেলে তো হবে না, তাই না? তো ভাই তো রাত্রিবেলা চলে এসেছিলো, তো ভাই এখন চলে যাবে আবার শ্বশুরবাড়ি। আর এদিকে তো আমরা রয়ে গেছি আমি দিদি, তো আমরা আজকে সব খাওয়া দাওয়া করবো, তারপরে যার যার বাড়ি রাত্রিবেলা শেষে চলে যাব। তো একটু আগে তো দেখলে তোজো হচ্ছে দাদানের সঙ্গে আড্ডাই আর কি করছিলো, তো দাঁত ফাত কিছুই মাজেনি। আর তোজো না বাড়ির থেকে ব্রাশটা আনতেও ভুলে গেছে, তো তোজো এখন ব্রাশ টাশ করবে। আর ব্রাশ যখন আনেনি আর কি করা যাবে, আঙুল তো আছেই, তাই না? তো আঙুল দিয়ে এখন ব্রাশ হবে। আর আজকে সকাল থেকে দিদিকে দেখা যাচ্ছে না, কেন বলো তো? দিদিদের মানে শ্বশুরবাড়ির দিক থেকে একজন রিলেটিভ মারা গেছে, তো ভোরবেলায় ফোন এসছে, তো দিদি ভোরবেলায় আর কি চলে গেছে, দিদি স্বপনদা সবাই মিলেই আর কি চলে গেছে সেখানে, তাই ওকে দেখা যাচ্ছে না। তাই এই দিকটা আমি আর মা মিলেই সকালটুকু সামলাচ্ছি। আর এদিকে দেখো আমাদের মেয়েটা কান্নাকাটি করছে, কারণ কি বলতো, তখন দেখলে না যে ওর মা আর পাপা মানে হচ্ছে ভাই, ভাইয়ের বউ চলে গেছে আর কি, ভাই তো শ্বশুরবাড়ি চলে গেছে, তো ও ঘুমাচ্ছিলো তাই ওকে আর নিয়ে যায়নি। তো এখন বলেছিল যখন ও উঠে যাবে আর কি ফোন করতে, তো তখন নিয়ে যাবে। তো ঘুম থেকে উঠে এসে দেখ দেখতে পাচ্ছে না ওর মা বাবা কাউকে, তাই জন্য একটু আর কি কান্নাকাটি করছে। আর তোজোকে দেখো কি বানিয়ে দিয়েছি, সেই গোলা রুটি আর সস।
এই বাবা।
দাঁড়া, আমি গরম খেতে পারি না, ঠান্ডা দিলেও আমি খেতে পারি না, আমার গরম ভীষণ, আমি
আরে ফু দিয়েছি,
তোজোর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো আমাদেরও তো কিছু খেতে হবে, তাই না? জামাই ষষ্ঠীর পরের দিন বলে কথা। তো পরের দিন মা ভেবেছিল লুচি টুচি বানাবে, লুচি ছোলার ডাল হবে, তো হয়নি, কারণ দিদি আর স্বপনদা তো বেরিয়ে গেল, ওরা খাওয়া দাওয়া করবে না, তাই আমরাও সেমন কিছু করিনি। আমাদের আজকে সকালবেলা হচ্ছে হয়েছে হচ্ছে কাঁকরোল পাতার বড়া, আলু সিদ্ধ, পাতা বাটা, যে বাড়িতে কুমড়ো গাছ হয়েছে তো ওই কুমড়ো পাতা বাটা, এসব হয়েছে। আর একটু আগে হচ্ছে জামাই বাজার করে এনে দিয়েছে। দেখো ওরা বলেছিল আজকে হচ্ছে মাংস টাংস কিছু খাবে না, ভেবেছিল আজকে শঙ্কর মাছ খাবে, ইলিশ মাছ খাবে, তো সেই মতো পেয়েওছে বাজারে। আর দেখো এগুলো শঙ্কর মাছ, একদম মানে মাংসের মতোই, একদম তো পিসগুলো অনেকগুলো অনেকটা বড় বড় ছিল। আর শঙ্কর মাছ কী বলো তো, মানে বেশি বড় বড় টুকরো হলে ভালো লাগে না, বেশ ছোটো ছোটো টুকরো হলে ভালো লাগে। আর এদিকে দেখো ইলিশ মাছ, সবার প্রিয় ইলিশ মাছ। তো আজকে হচ্ছে এই শঙ্কর মাছটা করা হবে একদম মাংসের মতো করেই বানানো হবে, কষা কষা ঝাল ঝাল করে, অনেকটা ঝাল ঝাল করে। আর ইলিশ মাছ আর টুকটাক কী হয় দেখা যাক। ভাই আজকে এদিকে শ্বশুরবাড়িতে একদম নিজের হাতে বিরিয়ানি বানিয়েছে খুব সুন্দরভাবে রেস্টুরেন্ট স্টাইলে। তো ওটাই ভাই দিয়ে গেছে। দেখো দুপুরবেলা বলেছিল তোদের দিয়ে যাব, তো যেহেতু শ্বশুরবাড়ি কাছে তো দিয়ে গেছিলো, অনেকটা দিয়ে গেছিলো একদম মাটন বিরিয়ানি।
দেখি দেখি নিচে খোল না একটু।
খুব সুন্দর সত্যি, একদম মানে দোকানের মতোই হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। আমরা বাড়িতে একটু অন্যরকমভাবে বানাই, আবার ওর রেসিপিটা শুনলাম একটু অন্যরকম, অনেকটাই অন্যরকম, আমাদের থেকে অনেকটাই আলাদা। তো টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যেহেতু দুপুরবেলা বিরিয়ানি চলে এসছে, মাটন বিরিয়ানি বলে কথা, আর এদিকে হয়েছে শঙ্কর মাছ, ইলিশ মাছ, সেই জন্য আর আলাদা করে আর কিচ্ছুই রান্নাবান্না হয়নি।
পেঁয়াজের ওপরে সব রান্না
এই সবই হচ্ছে আমাদের সেদিন দুপুরবেলা আর কি খাওয়া হয়েছিল, একদম জমজমাট দুপুরবেলা।
পেঁয়াজটা ভাজলে লাল লাল হলো, সঙ্গে জল রেডি রাখতে হবে সঙ্গে সঙ্গে। ওই লাল লাল হলে জল ঢেলে দিতে হবে না, এবার কাশ্মীরি মির্চা মারতে হবে, নুন দিতে হবে, এরকম মাথা কখন গাঢ় গাঢ় হয়ে আসবে। ওর মধ্যে কাঁচা আলু দিয়ে দিতে হবে। ওই দেখছো আলুর কালার দেখেছো আমার, দেখেছো?
গরম।
হুম, হ্যাঁ
ওই পেঁয়াজের রসে সেদ্ধ হবে, তাহলে আলুর টেস্ট হবে।
হ্যাঁ, পেঁয়াজের সেদ্ধ হবে, ওইটা সব আমার পেঁয়াজের সেদ্ধ হবে।
কিরম হয়েছে?
খুব ভালো হয়েছে।
নুন ফুন ঠিক আছে?
হ্যালো।
হুম, দেখাবো না দেখালে বুঝতে পারবা না, আমি বললে দেখতে পারবা না।
হ্যাঁ, এত রেসিপি শুন না লাভ আছে?
পেঁয়াজের রসের করলে কি আলুগুলো টেস্ট হয়।
ভালো হয়েছে আলুগুলা?
আলুগুলো বয়েল হয়েছে ভালো?
হুম হুম।
ভালো হয়েছে।
ওইরকম করে হয় না তো, ওইটা তো
জল দাও।
তো চলো দুপুর অনেকটাই হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করা যাক।
মাংস বা
আর দিদি দেখো একটু আগে এসছে আর কি, ও ভীষণ টায়ার্ড, মানে যেহেতু ওখানে ভোরবেলা চলে গেছে, মানে খবরটা শুনেই ভোরবেলা দেখবে যে কোনো খবর আসলে, বাজে খবর আসলে একদমই খারাপ লাগে।
আগে আনছি না, নাহলে মিষ্টি কি
তার মধ্যে ও তাড়াতাড়ি করে বেরিয়েও গেছে, অনেকটা সময় ওখানে কাটিয়েছে। আর যা গরম রে বাপ রে বাপ, কারই বা কত ভালো লাগে তাই না? তো একটু টায়ার্ড আছে।
আমার বাইরে যাচ্ছিস না তুই?
কয় কি আজকেও থাকবো।
আরে কোথায় ঘুমাবি?
এখানে?
না, ওই ঘরে ঘুমায়
হুম। গাইস, দেখো মটন কষা।
তারা ওরে চাবাইতে দে, তুই তো ওরে খেলতেই থাকিস।
সবাই এখন খেতে বসে গেছে, আমি মা আর দিদি বাদে, মানে এদের খাওয়া হবে তারপরে হচ্ছে আমরা খেতে বসবো। আর সবাই একটুখানি করে আর কি বিরিয়ানি নিয়ে বসেছে আর ভাতও নিয়ে বসেছে, কারণ ভাতগুলোও তো খেতে হবে তাই না? মাছ এনেছে শখ করে, শঙ্কর মাছ, ইলিশ মাছ, তো সেগুলোও তো খেতে হবে তাই না? আবার ভাই এদিকে দিয়ে গেছে বিরিয়ানি, তো সবাই অল্প অল্প করে সব কিছু আর কি খাচ্ছে। আর তোজোর জন্য কিন্তু মানে আমি দুদিন ধরে রয়েছি, স্পেশালি ওর জন্য যে বাড়িতে বানাই সেমন কিছু ওর জন্য বানানো হচ্ছে না, সবাই যা খাচ্ছি ও তাই খাচ্ছে।
আর এদিকে বিকেলবেলা মা একটু আর কি ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে বাসনগুলো মাজছি আর কি। মা দেখলে বলবে যে মাজতে হবে না, মাজতে হবে না, আমি মাজছি আমি মাজছি। তো ভাবলাম সারাদিন গরমে এত কাজ করেছে, তো আমি একটুখানি মেজে টেজে দিই।
দেখি আমি একটু।
হ্যাঁ
আর ভাই একটা মা বাবার জন্য মানে একটা কেক বানিয়েছে।
তুই
কালকে তো অ্যানিভার্সারি চলে গেছে মা বাবাদের, আর সবাই যেহেতু ব্যস্ত ছিল খুব, তো কালকে কিছু করা হয়নি।
তোর মনে হয় মা যে চাউমিন বানাবে?
তো আজকে সন্ধেবেলা চুপি চুপি
না না চাউমিন বানাবো না।
তাহলে বলছে কি চাউমিন মা
আর কি বানিয়ে রাখা হয়েছে চুপি চুপি, তো ওটাই সন্ধেবেলা কাটিং করা হবে, দেখা
এটা তো ঢাইকা রাখছিলাম, দাঁড় করে গেছে।
ওই জন্য তো দুটো রকম দিলাম।
যাক কি হয়।
উঁচু করে দিতে হবে নাকি?
দিদুনকে দাদাকে নিয়ে আসো, যাও ঠাম্মি ঠাম্মি যাও।
দিদুন না, ঠাম্মা।
আমি যাবো।
ও দিদুন আসো।
এই এইটা
আরে একদিনের বার্থডে সেলিব্রেশন হবে, আসো।
দাদা ভাই আসো।
আরে তোমার তো জ্ঞান লাগা জায়গায় আসো, ওটো। ও দাদা ভাই মোবাইলটা রাখো।
তুমি এসিটা চালিয়ে দাও তো।
জামা পরো, বল জামা পরো।
এখন এইটুকু টাইমের জন্য
এসি চালুর দরকার নেই, সব জানলা বন্ধ করতে হবে, বেকার।
ও না, ও তো চালাচ্ছিল।
আরে ওই লাইটটা জ্বাললে খুশি।
এ ও চালায়,
ঠিক আছে তাহলে তাই থাক।
এই জন্যই সুইচটা খারাপ।
ওই যে দাদা জামা পরতে এইটা সামনে।
এ টিপ্পা দেয় গো।
তো দেখো কেক একদম রেডি, লেখাই আছে মা বাবা হ্যাপি অ্যানিভার্সারি। তো এখন কেকটা কাটিং করা হবে। আমাদের কোনো আড়ম্বরতা নেই, যেমন আছি সেমন অবস্থাতেই সব কিছু করা হয়। মানে যা যে যেমন সেজে গুজে আছে, মানে যে যেরম পোশাকে আছে সেরম পোশাকেই সব কিছু করা হবে।
এই যে এই যে এদিকে তাকাও, এই যে এই যে এই যে এদিকে তাকাও, এই যে এই যে
এদিকে তাকাও, ধরো ধরো সবাই মিলে ধরো।
না না এই যে মিষ্টি, এই তুই তুই ফটোটা ছাড় তো, তোর একটা ফটো তুলতাছি।
বাবা ধরো, বাবা ধরো,
বসো।
সবাই মিলে ধর, তোরা পাঁচজনে ধর,
এই এদিকে একটু তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও।
তুই খুলে থাকো। তোমার আমার ভালোবাসা নাও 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 নাও, সবাই ধরো, তুলে ধরো, ধর তোজো, ধর তোজো, ধর।
জীবনে তো হ্যাঁ
সুখের হলো আমার পাশে তুমি আছো তাই।
এ তাহলে তাহলে জীবনে এর চেয়ে বেশি আমার
চাওয়ার কিছু
হ্যাঁ তোলা, হ্যাঁ তোলা।
তোমার আমার ভালোবাসা।
বাবা কামড়ে দিল।
একটু মা বাবাকে খাওয়া।
খাও।
এই নাও।
দিদুন দাও, খাই দাও দিদুনকে, দাও খাই দাও দিদুনকে।
তোল এবার, এইভাবে তোল,
ওই বাহ, খা খা।
একটু খাই দাও।
তুললে তুলে থাকবি।
ও খাই না, ওকে দেবো।
ও খায় না, ও খালি একটু ক্রিম খায়।
তো চলো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেল। আর আমার বাবা মা জীবনে কোনোদিনও কোনো কিছু উপলক্ষে কেক কাটেনি, এই ফার্স্ট কেক কাটলো। তো জানি না বাবা মার কেমন লাগলো, আমাদের তো খুব ভালো লাগলো। অন্তত মানে একটুখানি তো সেলিব্রেট করা গেল দিনটা, তাই না? তো চলো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট। আর খুব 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 ভালো কাটলো এই দুটো দিন।